Hello dear students, class eleven first সেমিস্টারে ইতিহাস বিষয়ের যে তৃতীয় ইউনিট Comparative Studies অর্থাৎ তুলনামূলক অধ্যয়ন, এর মধ্যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো Concept of Governance, যার বাংলায় অর্থ শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। এই শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক হলো মৌর্য ও ম্যাসিডনীয় সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই মৌর্য ও ম্যাসিডনীয় সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। থাকছে অনেক নতুন নতুন তথ্য এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এই মৌর্য ও ম্যাসিডনীয় সাম্রাজ্য তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং এই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো তুমি খাতার মধ্যে নোট ডাউন করে নাও। ওকে, তো প্রথমেই দেখো আমরা জেনে নিই যে এই মৌর্য সাম্রাজ্য, আমরা সকলেই জানি যেটি ভারতবর্ষের মধ্যে গড়ে উঠেছিল। এই মৌর্য সাম্রাজ্য কিভাবে গড়ে উঠলো, অর্থাৎ এর উত্থান। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে আমরা ষোলোটি মহাজনপদের নাম পাই, যাকে বলা হয় কি ষোড়শ মহাজনপদ। এই ষোলোটি মহাজনপদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত টিকে ছিল কোনটি? মনে রাখবে এই অঞ্চলে মগধ। ওকে, বর্তমানে বিহারে যেটি। তো এই মগধকে কেন্দ্র করেই কিন্তু পরবর্তীকালে মৌর্য সাম্রাজ্যের উত্থান ঘটে। কখন উত্থান করলো? যখন মগধের রাজবংশে এক, যখন মগধে একটা অরাজক অরাজকতা চলছিল, যখন একটা বিশৃঙ্খলতা চলছিল, সেই সময়কালে মগধের রাজাকে ছিলেন নন্দ বংশের শেষ শাসক ছিলেন ধননন্দ। এই ধননন্দকে চূড়ান্তভাবে পরাজিত করলেন কে? চন্দ্রগুপ্ত মৌর্য। মনে রাখবে, চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে চূড়ান্তভাবে, অর্থাৎ নন্দ বংশের শেষ শাসক ধননন্দ তাকে চূড়ান্তভাবে পরাজিত করে মৌর্য বংশের সূচনা করলেন। তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ এমসিকিউ কিন্তু আমরা জেনে নিলাম যে নন্দ বংশের শেষ শাসককে এবং নন্দ ধননন্দকে কে পরাজিত করেছেন। ওকে, এবার দেখো কত খ্রিস্টাব্দে পরাজিত করলেন? তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে পরাজিত করার পর তিনি নতুন সাম্রাজ্যের উত্থান করলেন, মৌর্য সাম্রাজ্য। এই মৌর্য সাম্রাজ্য কতদিন পর্যন্ত টিকেছিল? মনে রাখবে একশো সপ্তাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তিনশো চব্বিশ থেকে একশো সপ্তাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মৌর্য সাম্রাজ্য কিন্তু টিকেছিল ভারতীয় দেশে। ওকে, এরপরে দেখো চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যকে এক বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন নামে আখ্যায়িত করেছেন, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন আখ্যায়িত করেছেন। দেখো, সর্বপ্রথম আমরা আসি চন্দ্রগুপ্ত মৌর্য নিয়ে গ্রিক ঐতিহাসিক জাস্টিন, তিনি কি বলেছিলেন যে চন্দ্রগুপ্ত হচ্ছেন একজন নিচ বংশজাত। গুরুত্বপূর্ণ এমসিকিউ কে বলেছিলেন নিচ বংশজাত? মনে রাখবে গ্রিক ঐতিহাসিক জাস্টিন। নেক্সট, ভারতীয় ঐতিহাসিক বিশাখ দত্ত। এই বিশাখ দত্ত কি বলেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যকে কুলহীন বলে। ক্লিয়ার? তার মানে চন্দ্রগুপ্তের কোনো কিন্তু বংশ পরিচয় নেই, এটা কুলহীন বলে উল্লেখ করেছেন কে? বিশাখ দত্ত। এরপরে দেখো গুরুত্বপূর্ণ এমসিকিউ, মনে করা হয় ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। গুরুত্বপূর্ণ এমসিকিউ, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাটকে চন্দ্রগুপ্ত মৌর্য। এটি কে বলেছেন? দেখো ডক্টর রাধা কুমার মুখোপাধ্যায়। মনে রাখবে ডক্টর রাধা কুমুদ মুখোপাধ্যায় বলেছিলেন যে চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট। Okay, clear?
এরপরে দেখো চন্দ্রগুপ্ত মৌর্য তিনি সিংহাসনে আরোহণ করার পরে তিনি একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তিনি ফার্স্ট যেটি পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেটি হচ্ছে সিন্ধু ও পাঞ্জাব দখল। অর্থাৎ যদি আমরা যদি একেবারে উত্তর দিকে, এই উত্তর পশ্চিম দিকে সিন্ধু ও পাঞ্জাব রয়েছে, এই সিন্ধু ও পাঞ্জাব অঞ্চল তিনি সর্বপ্রথম দখল করলেন। এটি কোথা থেকে জানা যায়? কার লেখা থেকে জানা যায়? রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, জুনাগড় লিপি কার লেখা? সক্ষত্রপ রুদ্রদামন। ক্লিয়ার? এবার দেখো তিনি সিন্ধু ও পাঞ্জাব দখল করার পর কিন্তু তিনি আহ শান্তভাবে থাকেননি, তিনি একাধিক জায়গায় তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন, বিশাল আকারে সাম্রাজ্য বিস্তার করেছিলেন, একেবারে দক্ষিণ, একেবারে পূর্ব দিকে, পাশাপাশি দক্ষিণ দিকেও তিনি অনেকটি সাম্রাজ্য বিস্তার করেছিলেন, পশ্চিম দিকে। এবার এগুলো আমরা কোথা থেকে জানতে পারি? হিউয়েন সাং, তখনকার তখন তিনি এসেছিলেন এই হিউয়েন সাং এর লেখা থেকে। পাশাপাশি মহাস্থানগড়ে একটি লিপি পাওয়া যায়, ক্লিয়ার? মহাস্থানগড়ে একটি লিপি পাওয়া যায়, সেখান থেকে কিন্তু আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের একটি বিশাল বিস্তারিত যে তার যে অভিযান ছিল বা তার যে সাম্রাজ্য ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি। ক্লিয়ার? তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কিন্তু তার যে সাম্রাজ্য বিস্তার সেটা বিশাল একটা এলাকা জুড়েই ছিল। এরপরে দেখো চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর তার সন্তান কে আসেন? বিন্দুসার। এবার বিন্দুসার সেখানে, তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পরে কে আসলো সিংহাসনে? বিন্দুসার। কিন্তু বিন্দুসার দীর্ঘদিন টিকে থাকতে পারেনি। বিন্দুসারের পরবর্তীকালে বিন্দুসারকে মনে করা হত্যা করে পরবর্তীকালে মৌর্য সম্রাট অশোক, যেটি হচ্ছেন মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট, the greatest empire, তার মানে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে অশোক। তাহলে বিন্দুসারের পর অর্থাৎ বিন্দুসারের মৃত্যুর পর আমরা বিন্দুসারের সম্পর্কে সম্পর্কে খুব একটা জানতে পারি না। বিন্দুসারের মৃত্যুর পর কে আসলেন? মৌর্য সম্রাট অশোক। এবার অশোক এসেই তিনি একাধিক পদক্ষেপ গ্রহণ করলেন। সর্বপ্রথম তিনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে কলিঙ্গ আক্রমণ। এই কলিঙ্গ আক্রমণকে কেন্দ্র করে শুরু হয়ে যায় কলিঙ্গ যুদ্ধ। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, মনে রাখবে, কলিঙ্গ আক্রমণকে শুরু হয়ে যায় কি? কলিঙ্গ যুদ্ধ। এবার এই কলিঙ্গ যুদ্ধের মধ্য দিয়ে তিনি কলিঙ্গকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসেন। ক্লিয়ার? এবার নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসার পর কলিঙ্গ হয় পঞ্চম প্রদেশ। তার মানে মৌর্য সম্রাট অশোকের একাধিক প্রদেশ ছিল, তার মধ্যে কলিঙ্গ হচ্ছে ফিফথ অর্থাৎ পঞ্চমতম প্রদেশ। তখনকার সময়ে কলিঙ্গের রাজধানী কি হয়? মনে রাখবে তোষালি। মোস্ট ইম্পর্টেন্ট, কলিঙ্গের রাজধানী অশোকের সময় কি ছিল? তোষালি। ক্লিয়ার? এরপরে দেখো এই কলিঙ্গ যুদ্ধে প্রায় দেড় লক্ষ মানুষ মারা যায়। এর ফলে অশোক নিজেও তিনি বিধিগ্রস্ত হয়ে পড়েন, তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। এর ফলে তিনি আর পরবর্তীকালে তার জীবনে আর কোনো যুদ্ধ করেননি। তিনি একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন জনহিতকর প্রজা কল্যাণমূলক কাজগুলি। দেখো তিনি কি করলেন, এই কলিঙ্গ যুদ্ধে তিনি দেখলেন যে একাধিক মানুষ মারা যাওয়ার পর তিনি সঙ্গে সঙ্গে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। ক্লিয়ার? এবার এই বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেছিলেন। কি কি করলেন? তার যে নিজের পুত্র মহেন্দ্র এবং তার কন্যা সংঘামিত্রা, এই মহেন্দ্র আর সংঘামিত্রা তার ছেলে এবং মেয়ে, এদেরকে কি করলেন? সিংহলে পৌঁছে দিলেন। কেন? সিংহল যার বর্তমান নাম শ্রীলঙ্কা, সেখানে পৌঁছে দিলেন কি জন্য? বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। তাই অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন ভারতে এবং ভারতের বাইরেও। ক্লিয়ার?
এরপরে দেখো তিনি নিজেকে তিনি একটি উক্তি বলতেন কি সব মনীষে প্রজা মম, অর্থাৎ তার সমস্ত প্রজাই হচ্ছে তার সন্তান, তিনি প্রজাদেরকে সন্তান বলে মনে করতেন। তাই তিনি পরবর্তীকালে কিন্তু আর কোনো যুদ্ধের দিকে আর অগ্রসর হননি। তিনি একাধিক জনহিতকরমূলক কাজ করেছিলেন, রাস্তাঘাট নির্মাণ, জলসেচ প্রকল্প, পাশাপাশি হচ্ছে আহ নর্দমা ঠিক করা, এছাড়াও একাধিক বৃক্ষরোপণ কর্মসূচি করা, স্বেচ্ছায় বিভিন্ন শিবির করা ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু তিনি করেছিলেন। তাই অশোককে বলা হয় কিন্তু মৌর্য সাম্রাজ্যের মৌর্য সাম্রাজ্যের ইতিহাসে শ্রেষ্ঠ সম্রাট। ক্লিয়ার? এরপরে দেখো এই আহ মৌর্য সাম্রাজ্যে পরবর্তীকালে আরো একাধিক রাজার আমরা পাই, কিন্তু তাদেরকে না নিয়ে আমরা পরবর্তীকালে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করি। দেখো মৌর্য সাম্রাজ্যে কি কি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। দেখো এক নম্বর হচ্ছে কৃষির বিকাশ। দেখো মৌর্য আমলে কৃষির বিকাশ কিন্তু তৎকালীন সময়ে বিশেষভাবে অগ্রসর হয়েছিল। তখনকার সময় কিন্তু প্রধান জীবিকাই ছিল কৃষিকাজ। ক্লিয়ার? মানে মৌর্য আমলে মানুষের প্রধান জীবিকা কি ছিল? কৃষিকাজ। এবার দেখো কৃষিকাজের উৎপাদিত ধান, গম, যব, আখ, সরষে ইত্যাদি গুরুত্বপূর্ণ শস্যগুলোকে কেন্দ্র করে তখন কিন্তু শিল্পেরও বিকাশ বা শিল্পেরও অগ্রগতি ঘটেছিল। ক্লিয়ার? ঠিক একই রকম ভাবে এই সময়কালে কি মৃৎশিল্প, চর্মশিল্প, ধাতু শিল্প, সোনার উপর ইত্যাদি দ্রব্যের পাশাপাশি হচ্ছে ঔষধ সামগ্রী বিভিন্ন কিন্তু শিল্পের অগ্রগতি ঘটেছিল মৌর্য আমলে। তার পরবর্তীকালে দেখো বাণিজ্যের প্রসার। মৌর্য আমলে কিন্তু এই কৃষি ও শিল্পের ওপর ভিত্তি করে কিন্তু বাণিজ্যের প্রসার বিশাল রকম ভাবে ঘটেছিল। অর্থাৎ যদি আমরা ধরি তক্ষশিলা, তারপর হচ্ছে চম্পা, পাটলিপুত্র ইত্যাদি গুরুত্বপূর্ণ কিন্তু আমরা বাণিজ্য কেন্দ্রের নাম পাই। তো মৌর্য আমলে কিন্তু এই যে বাণিজ্য, এই বাণিজ্য কিন্তু অন্তর্দেশীয় মানে ভিতরেও চলতো, পাশাপাশি বহির্দেশীয় অর্থাৎ বাইরেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা ছিল। এই ব্যবসা বাণিজ্যের প্রসার কিন্তু বিশেষ রকম ভাবে ঘটেছিল। পাশাপাশি মৌর্য আমলে সব থেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে শিল্পকলার বিকাশ। দেখো এই সময়কালে কি একাধিক শিল্পকলা ঘটেছিল, যেমন হচ্ছে মৌর্য সম্রাট অশোক, মনে করা হয় তার আমলে প্রায় চুরাশি হাজার স্তূপ নির্মাণ করা হয়েছিল। পাশাপাশি স্তম্ভ, ভাস্কর্য, শিল্পকলা, চিত্রকলা প্রভৃতি ক্ষেত্রে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা দেখতে পাই। এছাড়াও মৌর্য আমলে সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সাঁচির স্তূপ, অর্থাৎ মৌর্য সম্রাট অশোকের আমলে। পাশাপাশি মৌর্য যুগে একটি গুরুত্বপূর্ণ টপিক, মৌর্য যুগের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সাঁচির স্তূপ নির্মাণ করা। ওকে, এরপরে দেখো মৌর্য সাম্রাজ্যে মোটামুটি আমরা এইটুকু বিষয় আলোচনা করলাম। এছাড়াও কিন্তু এখানে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপরে আমরা আসি ম্যাসিডনীয় সাম্রাজ্য। দেখো যেহেতু তুলনামূলক আলোচনা, তো এটার সাথে আমাদের ম্যাসিডনীয় সাম্রাজ্য দুটো একসাথেই করতে লাগবে, তাই আমরা আজকে মোটামুটি এই পর্যন্ত নিয়েছি আহ মৌর্য সাম্রাজ্যের বাণিজ্যের প্রসার বা শিল্পকলা থেকে। পরবর্তীতে কিন্তু এখান থেকে আরো বেশ কয়েকটি রয়েছে গুরুত্বপূর্ণ বিষয়। নেক্সট হচ্ছে ম্যাসিডনীয় সাম্রাজ্য। দেখো ম্যাসিডনীয় সাম্রাজ্যের উত্থান কিভাবে ঘটলো? মনে করা হয় যে যীশুখ্রিস্টের জন্মের যীশুখ্রিস্টের জন্মের প্রায় আটশো পূর্বে প্রায় গ্রিসে অর্থাৎ ইউরোপের গ্রিসে এই ম্যাসিডনীয় সাম্রাজ্য গড়ে ওঠে। ওকে, এবার দেখো কোথায় ছিল ম্যাসিডনীয় সাম্রাজ্য, আমরা একটু ম্যাপের মধ্যে দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখো এইখানে রয়েছে থ্রিস বা তার পাশে রয়েছে কৃষ্ণ সাগর। ক্লিয়ার? থ্রিস তার পাশে রয়েছে কৃষ্ণ সাগর। এবার এই যে অঞ্চলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাসিডোনীয় সাম্রাজ্য। এবার এর পাশে কি ছিল দেখো, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের কিন্তু প্রথম দিকে রাজধানী কি ছিল মনে রাখবে পেল্লা। মোস্ট ইম্পর্টেন্ট ম্যাসিডোনীয় সাম্রাজ্যের রাজধানী কি ছিল? পেল্লা। এবার দেখো এই ম্যাসিডোনীয় সাম্রাজ্যের তার পাশে ছিল, এখানে রয়েছে এথেন্স, ওকে, তার পাশে রয়েছে স্পার্টা, ওকে ক্লিয়ার। এথেন্স ছিল, তার পাশে ছিল স্পার্টা, আর এই নিচে হচ্ছে ট্রয় নগরী, ওকে, নিচে ছিল ট্রয়। তার মানে আমরা বুঝে নিলাম যে থ্রিস, তার পাশে রয়েছে কৃষ্ণ সাগর, সেখানে ম্যাসিডোনীয় সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের রাজধানী ছিল পেল্লা, এখানে রয়েছে স্পার্টা, তার পাশে রয়েছে এথেন্স, ক্লিয়ার। এবার দেখো এই ম্যাসিডোনীয় সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করলেন বা এই রাজ্যটি কে গড়ে তুললেন? দেখো ম্যাসিডোনীয় রাজ্যটি গড়ে তুললেন ক্যারানাস, মনে রাখবে ম্যাসিডোনীয় এই যে রাজ্যটি, এই রাজ্যটি গড়ে তুললেন ক্যারানাস। কবে? আটশো আট থেকে সাতশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এই ক্যারানাস কিন্তু সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তার মানে ক্যারানাস কি করলেন? ম্যাসিডোনীয় রাজ্য প্রতিষ্ঠা করলেন। এবার দেখো এই ক্যারানাস ম্যাসিডোনীয় রাজ্য প্রতিষ্ঠার পর তার পতনও ঘটে যায়। এরপরে দীর্ঘদিন কিন্তু পার্সিয়া, পার্সিয়ারা কিন্তু ম্যাসিডোনীয় সাম্রাজ্যে চূড়ান্ত রকম চূড়ান্তভাবে তারা আধিপত্য বিস্তার করে এবং তারা শাসন বিস্তার করতে থাকে। এই পার্সিয়ার কিছুকাল পরবর্তীকালে, পার্সিয়া শাসনের পরবর্তীকালে প্রথম আলেকজান্ডার বা ফার্স্ট আলেকজান্ডার তিনি কি করলেন? চারশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকে চারশো চুয়ান্ন খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিলেন এবং তিনি কি করলেন? এই পার্সিয়াদের হাত থেকে ম্যাসিডোনীয় সাম্রাজ্যকে মুক্ত করে একটি স্বাধীন ম্যাসিডোনীয় রাজ্য প্রতিষ্ঠা করলেন। মানে ম্যাসিডোনীয় সাম্রাজ্যকে স্বাধীন মুক্ত রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করলেন কে? প্রথম আলেকজান্ডার। কার হাত থেকে? পার্সিয়ার হাত থেকে, ক্লিয়ার। কত খ্রিস্টাব্দ পর্যন্ত? চারশো আটানব্বই থেকে চারশো চুয়ান্ন খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এর পরবর্তীকালে প্রথম আলেকজান্ডারের পরে তার পুত্র দ্বিতীয় পারডিক্কাস, মনে রাখবে দ্বিতীয় পারডিক্কাস, তিনি কি করলেন? তিনি এরপরে প্রথম আলেকজান্ডারের পরে শাসন বিস্তার শুরু করলেন, অর্থাৎ তারপরে সিংহাসনে বসলেন দ্বিতীয় পারডিক্কাস। এবার এই পারডিক্কাস কি করলেন মনে রাখবে, প্রথমে এসেই তিনি একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়লেন। কাদের মধ্যে? এথেন্স ও স্পার্টার মধ্যে, এথেন্স ভার্সেস স্পার্টার মধ্যে। অর্থাৎ এখানে এথেন্স, তার পাশে স্পার্টা। কি যুদ্ধ? যেই যুদ্ধটা প্রায় সাতাশ বছর ধরে চলেছিল, টোয়েন্টি সেভেন ইয়ার। কি যুদ্ধ? পেলোপনেশিয়ার যুদ্ধ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পেলোপনেশিয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয় মনে রাখবে, পারডিক্কাসের আমলে এথেন্স ও স্পার্টার মধ্যে হয়, দীর্ঘ সাতাশ বছর চলেছিল, চারশো একত্রিশ থেকে চারশো চার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চলেছিল, ক্লিয়ার। তাহলে এই দ্বিতীয় পারডিক্কাসের আমলে গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল পেলোপনেশিয়ার যুদ্ধ, ক্লিয়ার। এরপরে দ্বিতীয় পারডিক্কাসের পরে পরবর্তীতে তার পুত্র শাসনভার হিসেবে গ্রহণ করলেন, তার নাম কি? তৃতীয় অ্যামিন্টাস। মনে রাখবে দ্বিতীয় পারডিক্কাসের পুত্র তৃতীয় অ্যামিন্টাস পরবর্তীকালে শাসনভার গ্রহণ করলেন। এবার এই তৃতীয় অ্যামিন্টাস সর্বপ্রথম একটি ঐক্যবদ্ধ শক্তিশালী সাম্রাজ্য হিসেবে ম্যাসিডন সাম্রাজ্যকে গড়ে তুললেন, ক্লিয়ার। এবার এই ম্যাসিডন সাম্রাজ্যকে শক্তিশালী ঐক্যবদ্ধ করে গড়ার পরে তার পরবর্তীকালে তার মৃত্যুর পরে তার পরবর্তী পুত্র দ্বিতীয় ফিলিপ, দেখো তৃতীয় অ্যামিন্টাস তার ছেলে দ্বিতীয় ফিলিপ, তিনি এরপরে সিংহাসনে বসলেন। তার গুরুত্বপূর্ণ বিষয় কি ছিল দেখো, তিনি সর্বপ্রথম চেরোনিয়ার যুদ্ধ, মনে রাখবে চেরোনিয়ার যুদ্ধ তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দে, কাদের মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ? এথেন্স, থিবস, এছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ নগর রাষ্ট্র, অর্থাৎ একটা মিলিত জোট, যেখানে এথেন্স সিমস, এথেন্স ছিল, থিবস ছিল, এছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ জোটের সাথে কি হয় দ্বিতীয় ফিলিপস, অর্থাৎ দ্বিতীয় ফিলিপসের সাথে এথেন্স, থিবস আর হচ্ছে যে গুরুত্বপূর্ণ জোট ছিল তাদের মধ্যে হয়। কিন্তু এই যুদ্ধে কি হয়, এই যে গুরুত্বপূর্ণ জোট তারা কিন্তু পরাজিত হয়। এর পরবর্তীকালে যদি আমরা ধরি দ্বিতীয় ফিলিপের পর সব থেকে যিনি গুরুত্বপূর্ণ সম্রাট বা রাজা তৃতীয় আলেকজান্ডার সিংহাসনে আরোহণ করেন। দেখো এই তৃতীয় আলেকজান্ডার সিংহাসনে আরোহণ করার পর তিনি কিন্তু মৌর্য সাম্রাজ্যের বিস্তার ব্যাপ সরি তিনি কিন্তু ম্যাসিডনীয় সাম্রাজ্যের বিস্তার ব্যাপক আকার ভাবে করেছিলেন। অর্থাৎ ম্যাসিডনীয় সাম্রাজ্য বহি বিশ্বে পাশাপাশি একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ ছিল না, মনে করা হয় সর্ববৃহৎ ছিল ম্যাসিডনীয় সাম্রাজ্য, বিভিন্ন জায়গায় তার যে বিস্তার সেটা ছড়িয়ে পড়েছিল। দেখো দেখো যে তৃতীয় আলেকজান্ডার কি করলেন, তিনি সর্বপ্রথম এসে হিদাসপিসের যুদ্ধ করলেন। এই হিদাসপিসের যুদ্ধ কবে কোথায় ঘটে? দেখো হিদাসপিসের যুদ্ধ হয় তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে, মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ। সেখানে কি রাজা পুরু, রাজা পুরু তার তিনি কোথাকার ছিলেন? দেখো কি ঝিলাম ও চন্দ্রভাগা নদীর মধ্যবর্তী অঞ্চলে কি হয়, হিদাসপিসের যুদ্ধ হয়। কাদের সাথে কার? তৃতীয় আলেকজান্ডারের সাথে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে রাজা পুরু। ক্লিয়ার? যেটি ভারতবর্ষের মধ্যে। ওকে, অর্থাৎ তখন ভারতবর্ষে কি এই তো এই অঞ্চলের মধ্যে হয়েছিল। ওকে, নেক্সট দেখো আমরা আসি এই তৃতীয় আলেকজান্ডার যখন আমাদের ভারতবর্ষে তিনি আক্রমণ করলেন, আক্রমণ করার পর এই যে কি যুদ্ধ, হিদাসপিসের যুদ্ধে জয় হওয়ার পর তিনি যখন একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন, এরপর তিনি যখন রিটার্ন যাচ্ছিলেন অর্থাৎ ফিরে যাচ্ছিলেন, ফিরে যাওয়ার সময় কিন্তু তার জ্বর হয়। এই জ্বরের ফলে কি হয়, ব্যাবিলনে তার তিনশো তেত্রিশ বছর বয়সে, মাত্র তেত্রিশ বছর বয়সে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে জ্বরে আক্রান্ত হয়ে মারা যায়। তিনি ফিরে যাওয়ার সময় যখন তিনি তার সাম্রাজ্য বিস্তার শুরু করেছিলেন এবং হিদাসপিসের যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন, এরপর তিনি কি হয়েছিলেন, ফিরে যাওয়ার সময় তার জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। ক্লিয়ার? এরপরে দেখো ঠিক একই রকম ভাবে আমরা যেরকম ভাবে দেখলাম মৌর্য সাম্রাজ্যে একাধিক কৃষির বিকাশ ঘটেছিল, এখানেও কিন্তু কৃষির অগ্রগতি হয়েছিল, শিল্পকলার অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারি, বাণিজ্যিক অগ্রগতি হয়েছিল। পাশাপাশি দেখো সব থেকে যেটি গুরুত্বপূর্ণ ম্যাসিডোনীয় সাম্রাজ্য সেটা হচ্ছে বিজ্ঞানের উন্নতি। কারণ তখনকার সময় আমাদের ভারতবর্ষে কিন্তু বিজ্ঞানের দিক থেকে একটু হলেও পিছিয়ে ছিল, কিন্তু বিজ্ঞানের উন্নতির দিক থেকে ম্যাসিডোনীয় সাম্রাজ্য যথেষ্ট অগ্রসর হয়েছিল। দেখো কি কি উন্নতি, আহ জ্যোতির্বিদ্যা, জ্যোতির্বিদ্যার মধ্যে গুরুত্বপূর্ণ কি হয়েছিল, অ্যারিস্টার্কাস, মনে রাখবে জ্যোতির্বিদ্যা অ্যারিস্টার্কাস, পাশাপাশি হিপ্পাকাস, এরকম গুরুত্বপূর্ণ বেশ কিছু জ্যোতির্বিজ্ঞানীর উদ্ভব ঘটেছিল। এই যে হিপ্পাকাস তিনি কি করেছিলেন, অ্যাস্ট্রোলব যন্ত্র আবিষ্কার করেছিলেন। পাশাপাশি কি পৃথিবী থেকে যে চাঁদের দূরত্ব সেই বিষয়টিও তিনি নিরীক্ষণ করেছিলেন। তার মানে জ্যোতির্বিদ্যায় হচ্ছে অ্যারিস্টার্কাস, হিপ্পাকাস, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে অ্যারিস্টার্কাস কে ছিলেন, হিপ্পাকাস কে ছিলেন, হিপ্পাকাস তাহলে অ্যাস্ট্রোলব আর পৃথিবী থেকে চাঁদের দূরত্ব উত্থাপন করেছিলেন। নেক্সট আমরা আসি টলেমি। দেখো টলেমি কি করেছিলেন, টলেমি হচ্ছে আলমেজেস নামে একটি বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন, টলেমি হচ্ছে আলমেজেস নামে। নেক্সট হচ্ছে গণিত। গণিতের ক্ষেত্রে তখনকার সময় কিন্তু বিশেষ উল্লেখযোগ্য পরিচয় আমরা পাই ইউক্লিড। ইউক্লিড কি করেছিলেন, এলিমেন্টস, এলিমেন্টস নামে একটি বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন। আর গণিতের তখনকার সময় মনে করা হয় যে ইউক্লিডকে বলা হয় জ্যামিতির জনক, তার মানে জ্যামিতি বিষয়ক কিন্তু একটা গ্রন্থ এলিমেন্ট লিখেছিলেন কে, ইউক্লিডস। ওকে, নেক্সট আমরা আসি পদার্থবিদ্যায়। পদার্থবিদ্যায় গুরুত্বপূর্ণ হিসেবে আমরা আর্কিমিডিসের নাম পাই। আর্কিমিডিস কি করেছিলেন, ভাসমান বস্তু স্থিতিবিদ্যার উপর বেশ কয়েকটি সূত্র উত্থাপন করেছিলেন। এরপরে কি আরো গুরুত্বপূর্ণ বিষয় আমরা পাই, যদি আমরা দেখি যে ভূগোলের ক্ষেত্রে, ভূগোলে কি এরাটোস্থেনিস, এরাটোস্থেনিস কি করেছিলেন? তিনি যে পৃথিবী অর্থাৎ পৃথিবীর যে পরিধি, সেই পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। ক্লিয়ার? তার মানে তখনকার সময় কিন্তু ম্যাসিডোনীয় সাম্রাজ্যের পাশাপাশি গ্রিক দেশে কিন্তু একাধিক বিজ্ঞানমূলক অগ্রগতি ঘটেছিল। আর চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু এরা পিছিয়ে ছিল না। চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ দিকে আমরা দেখতে পাই যে চিকিৎসা ক্ষেত্রে হচ্ছে হিরোফিলাস, মনে রাখবে চিকিৎসা ক্ষেত্রে হিরোফিলাস তিনি কি করেছিলেন? হৃৎপিণ্ড থেকে ধমনীর মধ্যে দিয়ে যে রক্ত সঞ্চালন, সেই রক্ত সঞ্চালনের পদ্ধতিও আবিষ্কার করেছেন। ওকে, তো এই ছিল বিজ্ঞানের দিক থেকে অগ্রগতি। দেখো এমনি মৌর্য সাম্রাজ্য ম্যাসিডোনীয় সাম্রাজ্য কিন্তু একটা ভাস্ট বিষয়, একটা অনেক বড় বিষয়, তাই এখানে কিন্তু একটি ভিডিওর মধ্যে দিয়ে কমপ্লিট করা সম্ভব নয়। তাই আজকে আমরা পার্ট ওয়ান ভিডিওর মধ্যে দিয়ে মূলত আমরা মৌর্য সাম্রাজ্যের উত্থান কিভাবে ঘটলো, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের উত্থান কিভাবে ঘটলো, পাশাপাশি কোন কোন গুরুত্বপূর্ণ রাজা ছিলেন, এছাড়াও কৃষির বিকাশ, শিল্পের বিকাশ, এছাড়াও বিজ্ঞানের বিকাশ, এই বিষয়গুলো নিয়ে আমরা তুলনামূলকভাবে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওটিতে কিন্তু আমরা আরো গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইন্টারেস্টিং টপিক থাকছে, এখান থেকে আরো চূড়ান্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ থাকছে, যা আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর ইতিমধ্যে আমরা ইতিহাস বিষয়ের অধ্যায়ভিত্তিক একাধিক গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন প্রোভাইড করেছি, যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.